হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনাদের মাঝে আবার চলে আসলাম আমি MD ARMAN HOSSAIN। আপনাদের মাঝে আজকে কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে আসছি। এখন ইন্টারনেটে ঢুকলেই, ফেসবুক ইউটিউবে ঢুকলেই শুধু শুনি সান্ডা সান্ডা সান্ডা, সব জায়গায় খালি সান্ডা। সান্ডা এটা এমন একটা প্রাণী, এটার বিষয়ে তো আপনারা অনেকে জানেন না, এটা বিষয়ে অনেকে জানেন না। আপনি আজকে আজকে আপনাদের মাঝে আমি এটার বিষয়ে তুলে ধরবো আসলে এটা এটা কি এমন প্রাণী বা এটা দিয়ে কি কি হয় বা কি কি উপকার হয়, কি কি ক্ষতি হয়, অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এটা বিশেষ গুণগুলা কি, এগুলো বেশিরভাগ কোথায় বসবাস করে, কোথায় থাকে, অবশ্যই আপনাদের মাঝে আজকে আমি এটা শেয়ার করব। আর অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো লেজিস্টার আমি আপনাদের মধ্যে শুরু করতেছি। সান্ডা এমন একটা প্রাণী, অনেকে আপনি জিজ্ঞেস করতেছেন, মেসেজ করে বলতেছেন, ভাই এই সান্ডা একটা প্রাণী বাইরে হয়েছে, এটা নিয়ে একটা ভিডিও দেন, নাম রাখে ভিডিও দেন, এটা আসলে কি প্রাণী বা এটা উপকার কি কি, অনেকে বলতেছেন। তো সময়ের জন্য পারতেছি না, তো আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। সান্ডা একটা প্রাণী, এটা মনে করেন আপনার এক নাম্বার, এটা বেশিরভাগ বাস করে আপনার হচ্ছে উত্তপ্ত জায়গার মধ্যে, উত্তপ্ত মানে গরম জায়গা জায়গায় জায়গা আছে, এই সব জায়গার মধ্যে এটা বসবাস করে। যেমন বালু, হুম, এই বালুর ভিতরে বসবাস করে। আপনার এই পানি টানি এগুলোর কাছে ওরা যায় না, বেশিরভাগ ওরা বালুর মধ্যে বসবাস করে, শুকনা জায়গায় থাকে। আর বেশিরভাগ এগুলা থাকে সব বাহিরে, মানে বাংলাদেশে তো অনেক পানি, বাংলাদেশে পাবেন না, মরুভূমিতে এগুলো বেশি বসবাস করে। আর এটা খাওয়ার ভিতরেও উপকার কি, এটা খাইলে আপনার শরীরের স্বাস্থ্য বাড়বে, শরীর ভালো হবে, তারপরে যৌন যৌন শক্তি বৃদ্ধি পাবে, তারপরে আপনার এই জ্ঞান বুদ্ধিগুলো অর্জন হবে, ভালো হবে। এটার উপকার হচ্ছে এগুলা, এগুলা খাইলে শরীরে শক্তি বাড়বে, ঠিক আছে। আর হচ্ছে আপনার এটা ক্ষতি কি, এটা খাইলে কোনো ক্ষতি নাই, এটা খাওয়া জায়েজ, এটা হারাম না, এটা জায়েজ, এটা সবাই খাইতে পারবে, সমস্যা নাই। আর কথা হচ্ছে এটা মনে করেন এমন একটা প্রাণী, যে প্রাণীটা বেশিরভাগ সৌদি আরবে থাকে, সৌদি আরবের শেখেরা ওরা খায়, বাংলাদেশের মানুষ অতটা এটা ইউজ করে না, খায় না। তো এটা সবাই খাওয়া খাইতে পারবে, সমস্যা নাই। আর এটা উপকারী জিনিস, এটা কোনো ক্ষতি হবে না। যে ভাইরা বলছিলেন যে ভাই এটা খাইলে কোনো ক্ষতি হবে কি না, আসল বিষয় না ভাই, এটা খাইলে কোনো ক্ষতি হবে না, আপনার এটা খাইলে আরো উপকার হবে। তো আপনারা খাইতে পারেন নিশ্চিন্তা, কোনো সমস্যা নাই। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকবেন।